এবার ভুয়ো ভোটারের হদিস মিলল মহিষাদলে। SIR আবহে ভুয়ো ভোটারের হদিস। রাজ্য জুড়ে ভুয়ো ভোটার নিয়ে তোলপাড়ের মধ্যেই পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদলে ঘাগরা তিপ্পান্ন নম্বর বুথে দেখা গেল একাধিক মৃত ভোটারের নাম রয়েছে। দু হাজার পঁচিশ ভোটার লিস্টেও রয়েছে। তাদের মধ্যে কেউ পাঁচ বছর আগে মারা গেছে, কেউ বা দেড় বছর আগে মারা গেছেন। মৃত ব্যক্তিদের ডেথ সার্টিফিকেট পেতে গিয়ে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতে জমা করতে হয় ভোটার কার্ড, আধার কার্ড এবং রেশন কার্ড। তারপরেও প্রশ্ন উঠছে, মৃত ভোটারের অরিজিনাল সমস্ত কার্ডগুলি জমা করে ডেথ সার্টিফিকেট পেয়ে গেলেও নাম বাদ যায়নি ভোটার তালিকা থেকে। এমনকি কেউ কেউ আবার মৃত ভোটারের অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য সরকারি সমব্যথী প্রকল্পের টাকাও পেয়েছেন। তারপর দেখা গেছে এবছর ভোটার তালিকায় তাদের নাম রয়েছে। প্রশাসনের গাফলতি নিয়ে সরব হয়েছেন মৃত পরিবারের লোকজন। বিষয়টি সামনে আসতেই বিরোধী দলনেতা এবং বিজেপি নেতা কটাক্ষ করতে ছাড়েননি।
আমার হাজব্যান্ড টোয়েন্টি টোয়েন্টি টুতে আর টোয়েন্টি থার্ড জানুয়ারি।
আহ, আচ্ছা, উনি মারা যাওয়ার পর ভোটার ওনার যে কার্ডটা বা আধার কার্ড সারেন্ডার করে দিয়েছিলেন তো?
হুম হুম না, দেইনি, সেরকম দেইনি। আছে বা আছে হয়তো, হয়তো আছে বা নেই সেরকম, আর অত এ করিনি আর, কারণ ব্যাংক ট্যাঙ্কগুলো তো এখন আমার এতে এসছে।
আচ্ছা, হুম।
এই।
না, ডেথ সার্টিফিকেট পেয়েছিলেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ
ডেথ সার্টিফিকেট সময় তো ওগুলো জমা দিতে হয়, তখন কি তাহলে জমা?
হ্যাঁ তাহলে দিয়েছে ছেলেরা, আমার ছেলে সুবর্ণ মিশ্র ডাক্তার, হ্যাঁ হ্যাঁ, ওরা দিয়ে, ওরা কি ওরাই করেছে, ওরাই করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গেছে একাধিক ভুয়ো ভোটার, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, এই ভুয়া ভোটার, ভুয়া ভোটার বলতে মৃত ভোটার। এখানে আমাদের এই এলাকায় কোনো রকম বাইরে থেকে মানে চিনি না জানি না এরকম কোনো ভোটার এখানে থাকে না। এখানে মৃত ভোটার, সেই ভোটারদের কাটার দায়িত্ব হচ্ছে বিএলওদের। আর বিএলওদেরকে ঠিক করে দেখেন নির্বাচন কমিশনার। সেখানে যদি কোনো কারণে কোনো মৃত ভোটার থেকে যায়, সেগুলো নিশ্চিত কেটে দেওয়া উচিত। সেটা এতদিন কেন কাটা হয়নি সেটাই নির্বাচন কমিশনারকে আমি বলছি যে সত্যিকার এতদিন কাটা হয়নি কেন? যারা মৃত ভোটার তারা এতদিন আছে কেন? তাহলে বিএলওরা যদি রিপোর্ট জমা দেয় তাহলে নিশ্চিত নির্বাচন কমিশনের জেনুইন ভোটারদের উপর আঘাত আনতে চাইছে, সেটা কিন্তু হবে না। মৃত ভোটার যদি থাকে নিশ্চিত কাটবে নির্বাচন কমিশনার। বিজেপি এমনিতেই বাংলার ক্ষেত্রে অনেকটাই দুর্বল হয়ে গেছে, ওদের গোষ্ঠীদ্বন্দ্বেই দুর্বল হয়ে গেছে। এখন এইগুলো এইসব কথাবার্তা বলে বিজেপিকে চাঙা করতে চাইছে, এতে চাঙা হবে না।
হচ্ছে যে পাঁচ বছর আগে ছ বছর আগে এমনকি সাত বছর আগে মারা গেছে, তাদের নামও পর্যন্ত মহিষাদল বিধানসভা এলাকা শুধু নয়, সারা পশ্চিমবাংলায় সমস্ত বিধানসভার ক্ষেত্রে এই সমস্ত মারা গেছেন যারা, তাদের নাম ডিলিট করেনি প্রশাসন এবং নির্বাচন কমিশন। তার প্রধান উদ্দেশ্য হলো এই সমস্ত ভুয়ো ভোটার যারা নেই, যারা পৃথিবীতে নেই, যারা বেঁচে নেই, তাদের নামে শাসক দল তৃণমূল কংগ্রেস তাদের পক্ষে ভোট চুরি, ভোট দেওয়ার জন্য এই ব্যবস্থা করেছেন, যার ফলে নির্বাচন।
Smart News Bangla. Smart News Bangla.